আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে চমৎকার একটি গল্প শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে গল্পটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিকেলের শান্ত পরিবেশ, মসজিদের পাশের ছায়ায় বসে আছেন এক অন্ধ বৃদ্ধ। চোখে দেখতে পান না, কিন্তু মনে মনে সব অনুভব করেন। পকেটে কিছুই নেই, ক্ষুধা, ক্লান্তি আর অপমান যেন তার নিত্য সঙ্গী। হঠাৎ একটি ছোট ছেলে নামাজ শেষে মসজিদ থেকে বেরিয়ে এলো। তার পরনে সাদা টুপি, হাতে একটি ছোট কোরআন শরীফ। সে থামল বৃদ্ধ লোকটার সামনে। কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, চাচা, আপনি ঠিক আছেন? বৃদ্ধ বললেন, আলহামদুলিল্লাহ, কিন্তু চোখে দেখি না বেটা। অনেক দিন হলো কেউ একটা ভালো কথা বলে না। ছেলেটি শান্তভাবে তার পাশে বসে পড়ল। কোরআন খুলে পড়তে শুরু করলো। সূরা ইয়াসিনের তেলাওয়াত করতে করতে ছেলেটির কণ্ঠে নেমে এলো এক আধ্যাত্মিক সান্ত্বনা। বৃদ্ধ লোকটা কাঁদতে শুরু করলো। বলল, বাবা, আমি চোখে না দেখতে পেলেও আজ মনে হচ্ছে আল্লাহ আমার সামনে ফেরেশতা পাঠিয়েছে। ছেলেটা হাসল, চোখে পানি নিয়ে বলল, আমি শুধু নামাজ শিখেছি চাচা। আল্লাহ বলেছেন নামাজ মানুষকে ভালো করে তোলে। তিনজন পথচারী এই দৃশ্য দেখে থেমে গেল। তাদের একজন সেই মুহূর্তেই নিজের মানিব্যাগ থেকে টাকা বের করে বৃদ্ধকে দিল। আর একজন ছেলেটির মাথায় হাত রেখে বলল, তুই আসলে একজন আল্লাহর বন্ধু। এই গল্পটি আমাদের শেখায়, ছোট একটি কাজ কারো জীবনে আলোর রেখা হয়ে উঠতে পারে। আর নামাজ আমাদের শুধু আল্লাহর কাছে নয়, মানুষের কাছেও প্রিয় করে তোলে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই গল্পটি শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।